আয়নাঘর খুলে দেওয়ার দাবিতে রাজধানীর যে যমুনা যেটি রয়েছে, অর্থাৎ ডক্টর ইউনূসের যে বাসভবন রয়েছে, সেই বাসভবনের সামনের রাস্তা আটকে এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছে স্বজনেরা। আপনাদের সরাসরি যুক্ত করেছি কালের কণ্ঠ ফেসবুক পেজ থেকে এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে আয়না ঘরে যে খুলে দেওয়ার যে দাবি, সেই দাবি জানিয়ে যারা স্বজন রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে যমুনার সামনে পথ আটকে তারা বিক্ষোভ মিছিল করছে। একটু যদি দেখানোর চেষ্টা করি, কারো বোন, কারো ভাই, কারো মা, কারো সন্তান, তাদেরই মূলত খোঁজের দাবিতে এখানে তারা জড়ো হয়েছেন। আরেকটা বিষয় যদি জানিয়ে রাখি, গত সরকারের সময় যারা এই আয়না ঘরে বন্দী রয়েছে, যারা নিখোঁজ রয়েছে, মূলত তাদের খোঁজেই কিন্তু তারা এই যে যমুনা রয়েছে, সেই যমুনার সামনে কিন্তু জড়ো হয়েছেন।
উনি একজন বাবা, সন্তান আমার বেদনা উনি বুঝবে। আমি ওনার সন্তান, আমি ওনার কাছে বলবো, উনি শুনবে আমার কথাটা। যুক্তিসঙ্গত যদি হয় আমি আমার সন্তানের বিচার চাই, আর কিছু না, আর কিচ্ছু চাই না, আর কিচ্ছু চাই না। আমার সন্তান কি হলো, কোথায় গেল, কার কাছে গেল, এই চাই। আমার সন্তান চাই, আমি কিচ্ছু চাই না।
আপনার সন্তান কতদিন হলো নিখোঁজ?
দুই হাজার দশ সালে, এই তেরো সালের দশই জানুয়ারি।
কিভাবে নিখোঁজ হলো?
ওই আর খালুর বাড়ি বেড়াইতে গেছে, স্বামী স্ত্রী শুয়ে রয়েছে, ওইখান থেকেই নাই নাই নাই। কোনো থানায় কেস দেয় না। পিরোজপুর থানায় গেলে আমরা জানি না, র্যাব দশে লয়ে গেছে, ঢাকা লয়ে যান। র্যাব দশে গেলে কয় বরিশাল নিচে আমরা আনি নেই, বরিশাল গেলে কয় অমুক দেখা নেই। কিন্তু কেউ স্বীকার করে না যে আমার সন্তানটা গেল, আমার সন্তানটা কি হইলো। না কোনো জিটি, না কোনো কেস, না কেউ নিল।
আপনার আপনার সন্তান কি করতো আগে?
আর কি করবো, আমার লগে কাজ করতো, আমি দিন মজুর, ও দিন মজুরি করতো। বুঝেন নাই?
দর্শক, আপনাদের জানানোর চেষ্টা করছিলাম যে এই যে আহাজারি, এই যে প্রতিবাদ মিছিল, সেটি চিত্রটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। মূলত গত সরকারের অধীনে বিভিন্ন সময়ে যারা গুম হয়েছেন, মূলত সেই স্বজনেরাই এখানে এসেছেন। তারা দাবি করছে যে আয়না ঘরে তাদেরকে আটকে রাখা হয়েছে, কোনো কারণ ছাড়াই তাদেরকে আটকে রাখা হয়েছে। কেউ বা পাঁচ বছর, কেউ বা দশ বছর, কেউ বা পনেরো বছর, কেউ বা পনেরো বছর ধরে কিন্তু এইভাবে আহ তারা বন্দী অবস্থায় রয়েছে।
দর্শক, আপনারা দেখছেন কালের কণ্ঠ, সাথে রয়েছি আমি আব্দুল হামিদ। আপনাদের দেখানোর চেষ্টা করছি যমুনার সামনে স্বজনদের যে মিছিল, সেই মিছিলের চিত্রটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। কারো বাবা, কারো মা, কারো ভাই, কারো বোন, তাদের স্বজনদের খোঁজে কিন্তু কয়েকদিন ধরে তারা বিভিন্ন জায়গাতে সন্ধানের জন্য, তাদের পরিজনের সন্ধানের জন্য তারা কিন্তু এখানে এসেছিলেন। এই মুহূর্তে একজন কিন্তু তিনি একজন বাবা, তার ছেলে কিন্তু নিখোঁজ রয়েছে, তার ছেলের খোঁজে কিন্তু এই মুহূর্তে একজন রাস্তায় শুয়ে পড়লেন। আহ একটু যদি জানিয়ে রাখি, কিছুক্ষণ আগে তারা কিন্তু ডিভাইডার যে রয়েছে, রাস্তা ডিভাইডারে অবস্থান করছিল, কিন্তু এই মুহূর্তে তারা কিন্তু এই যে রাস্তা আটকানো, সেই রাস্তা আটকে রাখে রেখে তারা কিন্তু তাদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদ কিন্তু করছেন। আমরা একটু কথা বলার চেষ্টা করব এখানে। আপনার কি হারায় গেছে?
আমার হাজবেন্ড।
কিভাবে হারায় গেছে?
খুলে দাও। ওর বন্ধু আমাদের বাড়ি হইছে টঙ্গী, টঙ্গী রেল গেট নতুন বাজার, নতুন বাজার রেল গেটে দুই হাজার বারোতে সেপ্টেম্বরের তিরিশ তারিখে ওর এক বন্ধু ফোন করে আনছে, ওর বন্ধু ফোন করে আনছে স্যাম্পল দেখাইবো করে, ও ব্যবসা করে, গার্মেন্টসের ব্যবসা করতো। ফোন করে আনার পরে ও গুম, ও নাই, ফোন বন্ধ। পরে রাতের আটটা বাজে ফোন দিছি, ফোন বন্ধ। মানে আমার তিনটা মেয়ে, আমার ছেলে নাই, আমার সংসারের মধ্যে আমার হাজবেন্ডই ছিল। আমার হাজবেন্ড শুধু ব্যবসায়ী করতো, আর কোনো কিছু না। আমার হাজবেন্ডকে কেন হেরা গুম করলাম? তখন আমার ওই ওই বন্ধুরে জিজ্ঞেস করলাম যে আপনার ভাই কোথায়, আপনার ভাইরে না ফোন করে আনছে, যে বলতে র্যাবেরে উঠায় নিছে। কোন জায়গায় র্যাবেরে উঠায় নিছে তো আমরা বলতে পারি না, বলতে পারি না। তারপরে র্যাবে গেলাম, র্যাবে যাওয়ার পরে আমারে বলছে যে দরখাস্ত দিতে, আমি র্যাবে দরখাস্ত দিলাম। তিন মাস আমার দরখাস্ত হলে রাইখা তদন্ত নিয়ে খোঁজ খবর নিয়ে হেরা আমার কোনো তদন্ত দেয় নাই। আমার বলতেছে যে আপনার তো তিনটা মেয়ে, টাকা পয়সা নষ্ট না না কইরা, দৌড়াদৌড়ি না কইরা আমার তিনটা মেয়ে মানুষ করেন, আমি ভাইয়ের খোঁজ খবর আমরা দিতে পারবো না। পরে আমার নাম ঠিকানা দিলাম যে এই নামে আপনারা মামলা করেন, মামলা করে থানায় পুলিশ দিয়ে তদন্ত নেন। আমার বলতো পুলিশ দিয়ে তদন্ত দিতাম। পরে থানায় মামলা করলাম, মামলা করার পরে থানায় নয় মাস আমার মামলা রেখেছে, এরাও আমার কোনো খোঁজ খবর তদন্ত দিতে পারে নাই। পরে আমার থানা থেকেও বলতেছে আপনি মামলাটা ডিবিতে ট্রান্সফার করেন। ডিবিতে ট্রান্সফার করলাম, ডিবিতে ট্রান্সফার করার পরে আমার মামলাটা ফাইনাল রিপোর্ট দিয়ে দিচ্ছে। পরে এক মাস রাখার পরে তারপরে আমি জানার পরে আবার বলতেছে যে আমি কোর্টে যাইতাম, কোর্টে যাই মামলার খোঁজ খবর নিতাম ডিবিতে, ডিবির লোকের আমার বলতেছে আমি কি আমার মামলা দিছে, আমি এখানে আমি কোর্টে কেন খোঁজ খবর নিব? পরে আমার বলতেছে বাইরে ডাক্তার নিয়ে বলতেছে আপনার মামলা ফাইনাল রিপোর্ট দেওয়া হয়েছে, আপনি যদি অন্য কোথাও দিয়ে থাকেন তাহলে মামলা মামলা আপনার নারাজে দেন, নারাজে দিয়ে আপনি সিআইডিতে দেন। তারপরে আমি ওদের আবার আমি বলছি আমারে না জিজ্ঞেস করে আমার মামলা, আমি মানুষ পাইনি এই পর্যন্ত, আমার মামলা কেন আপনারা ফাইনাল রিপোর্ট দেবেন, এর কারণটা কি? আমি সাংবাদিক সম্মেলন করব। তারপরে এই কথা বলার পরে আমার বলতেছে আপনি সাংবাদিক সম্মেলন করার দরকার নাই, যত টাকা পয়সা লাগবে খরচ লাগবে নারাজে দেওয়ার জন্য আমি আমরা এই খরচ আমরা দিয়ে দিব। পরে এই কথা বলার পরে আমি আর কি করবো? তারপরে আমি এদের টাকা পয়সা আমি নেই নেই, আমি আমি নিজের টাকা পয়সা দিয়ে আমার নারাজে দিয়ে আমি সিআইডিতে মামলা দিছি। সিআইডিতে তারা আমার কোনো তদন্ত দিতে পারে না এই পর্যন্ত। আচ্ছা বারোটা বছর দুই হাজার বারোতে আজকে আমি আজকে আমার হাজবেন্ড খারা, আমার তিনটা মেয়ে বাবা খারা, আমার তিনটা মেয়ে বাবার থেকে বঞ্চিত, আদরের থেকে বঞ্চিত, আমার ছোট ছোট রেখে গেছে। আমার আমার হচ্ছে মেয়েরাই তিনটা মেয়ে বাবা ডাকতে পারে নাই, তিনটা মেয়ে বাবা ডাকতে পারে নাই। আমার ছোট মেয়ে আমার জিজ্ঞেস করে আমার বাবা কোথায়, সবার বাবা আছে আমার বাবা কোথায়? আমি বলছি তোমার বাবা বাহিরে আছে। এখন যখন বড় হয়েছে এখন জিজ্ঞেস করতেছে আমার বাবা তুমি তো বলছো বাহিরে আছে, আমার বাবা তো বাহিরে নাই। বিএনপি বলে কি, আওয়ামী লীগ বলে কি, আওয়ামী লীগ এভাবে সরকারে গুম করে রাখছে আমার বাবারে। এখন এই আওয়ামী লীগ বিএনপি যাওয়ার আওয়ামী লীগ যাওয়ার পরে আমার মেয়েরা আমার প্রশ্ন করে যে আমার বাবা তো এখন আসবে, আমার বাবা এখন আসবে। খুশিতে আমার মেয়েরা এক রাত একদিন না খাইয়া রয়েছে, গেটে পার হয়ে গেছে। আমার ছোট মেয়েটা ওর বাবা আসবে, ওর বাবা আসবে, ওর বাবার অপেক্ষা রয়ে গেছে। তো আমি বলতেছি তোমার বাবা গেটের খেতে দাঁড়ায় থাকলে আসবে না, আমার যাইতে হইব, আমার খোঁজ খবর নিতে হবে, তারপর তোমার বাবা আসবে। এই বুঝ দিয়া তো আমার মেয়েদেরকে বাসায় রেখে আমি আজকে সাত আট দিন যে শেখ হাসিনা পদত্যাগ করার পরের দিকে পরের দিকে আমি নামে গেছি। ওই পরের দিন সকালে আমি যে রাস্তায় নামছি এই পর্যন্ত আমি রাস্তায় রাতের বারোটা একটা পর্যন্ত আমার মেয়ে আমি বাসায় যাই, বাসায় যাই আমি কোনো খোঁজ খবর আমি আমার বর্তমান সরকারের কাছে আমার আবেদন, আমার হাজবেন্ডের যে ফিরিয়ে দেয়, আমার তিনটা মেয়ের ভাগ্যে যাতে আমার তিনটা মেয়ের দিকে যে তাকায় যেতে আমার হাজবেন্ডকে ফিরিয়ে দেয়। ছাত্রদের কাছে আমার আবেদন যে আমার হাজবেন্ডের আমার তিনটা মেয়েদের যাতে ফিরিয়ে দেয়, আমার বুকে যাতে ফিরিয়ে দেয়। আমার এটাই আমার আবেদন, এটাই আমার আশা। এখন আমি বুক ভরে আশা নিয়ে বসে আছি আজকে বারোটা বছর ধরে, বারোটা বছর ধরে আমি এখনো বুক ভরে বসে আছি যে আমি আমার তিনটা মেয়ের কাছে আমার আমার বাবার কাছে আমার তিনটা মেয়ে ফিরিয়ে দিতে পারবো। আমি এখনো বসে আছি, এই অপেক্ষায় আছি, এই আশাই নিয়ে আমি বসে আছি। আমি নামাজ পড়ে শুধু দোয়া করি, চোখের পানি রাত দিন পরে আমি মেয়েদেরকে বুঝতে দেই না, মেয়েরা মন খারাপ হইব দেখে মেয়েদেরকে আমি বুঝতে দেই। আমার সংসারের মধ্যে আমার হাজবেন্ডই ছিল, আমার কর্তা, আমার আর কেউ ছিল না। আমি তিনটা মেয়ে নিয়ে আমি অনেক কষ্ট করতেছি এই পর্যন্ত। আমি এই সরকারের কাছে আমার এই আবেদন, আমার হাজবেন্ডকে ফিরিয়ে দেয়।
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে রাজধানীর যে যমুনা ডক্টর ইউনূসের যে বাসভবন, এই মুহূর্তে যে বাসভবন করা হয়েছে সরকারের পক্ষ থেকে, রাষ্ট্রীয়ভাবে যে তার যে বাসভবন, সেই বাসভবনের সামনে আয়না ঘরের যে আয়না ঘরে খুলে দেওয়ার যে দাবি, সেই দাবিতে তারা কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছে।
সবার হাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রিয়জনের ছবি, কারো বা গলায়, কারো বা হাতে। সেই ছবি নিয়ে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে কিন্তু যেতে চান তারা। তারা চান তাদের কাছে, ডক্টর ইউনূসের কাছে বার্তাটি পৌঁছে দিয়ে তাদের স্বজনদের যেন মুক্ত করে দেন।
আমি যাবো, আমি যাবো। কে শুনবে কথা? কে শুনবে? আপনি শুনবেন?
আচ্ছা, ওকে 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 ওকে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে যারা স্বজনরা আছেন তারা কিন্তু যমুনার সামনের গেট, অর্থাৎ যমুনার যে মেইন ফটক রয়েছে সেই ফটকের সামনের রাস্তা অবরোধ করে তারা তাদের যে বিক্ষোভ মিছিল সেটি কিন্তু করছেন।
ধরে নিয়ে গেল বাসা থেকে, র্যাব এগারো ধরে নিয়ে গেছে আমার চাচাকে। কেন ধরে নিয়ে গেছে তাকে? যারা ধরে নিয়ে গেছে তখনকার সময় আমরা জিডি করতে গেছি, জিডিতে আমরা কোনো জিডি নেয় নাই পুলিশ। কেন নেয়নি? এটার যেটা বিচার করতে হবে, সে বেঁচে আছে না মরে গেছে এটা আমাদেরকে জানাতে হবে। যদি সে মারা যেয়ে থাকে তাহলে সেই মারা কেন মারলো তাকে, এটা খুন, এটার বিচার করতে হবে। এবং যদি তার কোনো তার কোনো নামে কোনো মামলা ছিল না, যদি মামলা থাকেও তাও তাকে কেন ধরে নিয়ে গেছে? ধরে নিয়ে গেল সেটা বিচার করে নাই, কেন আমাদেরকে জানায় নাই, কিচ্ছু জানায় নাই, তাকে গুম করে ফেলছে। একটা মানুষ বেঁচে আছে নাকি মরে গেছে এটা আমরা জানি না। আমরা এটাই জানতে চাই যে তারা যেন একটা তদন্ত কমিটি গঠন করুক, গঠন করার পরে তারা আমাদেরকে জানাক যে হ্যাঁ আমরা ট্রান্সপারেন্ট, আমরা সব ইনফরমেশন আমাদেরকে জানাবে যে আমরা এগুলোর উপর কাজ করতেছি, এখানে এখানে আয়নাঘর বা যেটাই হোক ওদের প্রিজন, এখানে মানুষকে আটকায় রাখছে বা এখানে মানুষকে মেরে ওরা গণকবর দিছে, দিছে তো অনেক মানুষ আছে, এক দুজন তো না, তাই না? এরা কই? এদেরকে তাহলে আমাদেরকে এই বিচারগুলো জানাক। আমাদের বডি যদি মেরে ফেলে সেই বডিটা খুঁজে পেতে আমাদের সাহায্য করুক। এটা আমাদের হিউম্যান রাইটস নাকি? আমরা কি মানুষ নাকি মানুষ না? আমাদের এটা আমার বাবা, সে একজন সিক্সটি ইয়ার্স ওল্ড, তার ছোট ভাই, আমার বাবা নেভিতে ছিল।
আপনার বাবা কি করতো?
আমার বাবা সে এখনো পেপার কাটিং এগারো বছর আগে সে জমায় রাখছে, আমার কাছে সে পেপার কাটিং পর্যন্ত আছে। সে বলে যে তখন পুলিশের কাছে গেছে, সে র্যাবের সাথে কথা বলার চেষ্টা করছে, তারা পুরো অস্বীকার।
কত বছর নিখোঁজ আপনার বাবা?
এগারো বছর, বাবা না আমার চাচা, চাচা এগারো বছর নিখোঁজ।
চাচা।
সে দুই হাজার
আপনার আপনার কি মনে হয় নিখোঁজের কারণ কি মনে হয় আসলে?
নিখোঁজের কারণ সে বিএনপিতে নেতারা বন্ধুরা ছিল, বিএনপি কর্মী ফ্রেন্ডরা ছিল, এর জন্য তাদেরকে নিখোঁজ করছে, সরকারের অপোজিটে ছিল। আর তো কোনো আমি কারণ দেখি না। কারণ সে লক্ষ্মীপুরে বিএনপির যে এমপি তার বন্ধু ছিল, তার ফ্রেন্ডরা বিএনপির কর্মীরা ছিল, সরি তার ফ্রেন্ডরা বিএনপির কর্মী ছিল, তার বন্ধু বিএনপির এমপি ছিল, হয়তো এইসব কারণেই তাকে ধরে নিয়ে গেছে। তারপরে আমরা এত খোঁজ করছি, তার সাথে আরো চারজন, আরো তিনজন ছিল, মোট চারজন ছিল। একজনকে তারা স্পটে গুলি করছে, সে মরে গেছে। তারপরে তিনজনকে ধরে নিয়ে গেছে, তিনজনকে ধরে নেওয়ার পরে দুইজনের লাশ ফেলাই গেছে, আর আমাদের চাচার আমরা আজকে পর্যন্ত কোনো খোঁজ পাইনি। এখন আমাদের এটাই দাবি, আমরা এত কিছু জানি না, আমাদের জন্য একটা তদন্ত প্লিজ, ওরা একটা তদন্ত টিম গঠন করে আমাদেরকে একটা বিচার দিক যে এরা এদেরকে কেন এরা গুম হয়ে যায় কি করে একটা মানুষ। আমি তো বললাম যে আমরা দুই হাজার তেরো সালের পরে আজকে পর্যন্ত কোনো খোঁজই পাই নাই। It's almost like he never existed.
আচ্ছা, কোনো আশ্বাস পেয়েছেন কিনা এই পর্যন্ত?
এখন এর আগে তো পাইনি।
আজকে কি প্রথম দিন আপনাদের?
না না, আমরা আগেও আসি, আমরা ডিজিএফআই এর অফিসেও গেছি।
দর্শক, আপনাদের এই মুহূর্তে যুক্ত করেছি ডক্টর ইউনূসের বাসভবন যমুনার সামনে থেকে এবং দেখানোর চেষ্টা করছি আহ যারা আয়নাঘরে বন্দী রয়েছে বলে দাবি করছে তাদের স্বজনরা এই মুহূর্তে আহ যমুনার মেইন ফটকের সামনে রাস্তা আটকে তারা মিছিল করছে। তো এই ছিল রাজধানীর আহ যমুনার যে সামনে আয়নাঘরে খুলে দেওয়ার দাবিতে যে মিছিল, সেই মিছিলের সর্বশেষ সংবাদ। আবার কোথাও যুক্ত হবো, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, কালের কণ্ঠের সাথে থাকুন।